আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কেমন আছেন আপনারা? তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি আমি শুরু করে দিলাম, এখন জোহরের নামাজ পড়ে যাচ্ছি। তো দেখতেই পারতেছো আমার অবস্থা একটু খারাপ, মেজাজ খারাপ হয়ে আছে। তো যে কারণে মেজাজটা খারাপ হয়ে আছে সেই কারণটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো গাইস, এই দেখো আমি যে রোডটা দিয়ে হেঁটে যাচ্ছি গাইস, সেই রোডটার অবস্থা দেখো একবার। এই রোডটা দিয়ে অনেক মানুষের চলাচল, এখানে এই রোডের মাথায় মসজিদ আছে। তো এই যে রোডের কাজ চলতেছে বেসিক্যালি, তোমাদের যে বিষয়টা বোঝাই, পাশে হচ্ছে গাজী মেডিকেলের, এটা সোনাডাঙ্গায় অবস্থিত। তো এইখানে দেখেন গাইস, তো এই কাজটা ঢালাইয়ের কাজটা যদি রাত্রে করেছি তো কি এমন সমস্যা হইতো, তো এখন করতেছে আর পুরা মানুষজনে পাড়ায় পাড়ায় ঢালাইটাকে নষ্ট করে ফেলতেছে। এতে কি হচ্ছে, এটা জনগণের টাকা নষ্ট হচ্ছে। তো এক এক সাইডে ঢালাই দিচ্ছে আর এক সাইডে পাড়ায় পাড়ায় সব নষ্ট করে ফেলতেছে। আর গাইস বেসিক্যালি মেজাজ খারাপ হওয়ার আরো একটা কারণ আছে, যেটা তোমাদেরকে আমি রিপ্লে করে দেখাচ্ছি আমার ভিডিওতে। দেখো গাইস, ড্রেনটা পুরো আলগা করে রাখছে, আর এখানে অনেক মানুষের বসবাস, অনেক পিচ্চি বাচ্চাও আছে এই রোডে। তো বাই চান্স যদি যে যে কোনো ভাবে যদি পড়ে যায় কি একটা দুর্ঘটনা হবে গাইস বলো। মানে এটা নিয়ে আসলে আমার মাথা খারাপ ছিল। তো এখন চলে আসলাম আমি শোরুমে। তো শোরুমে আসার পরে রাব্বি বলতেছিল ভিডিও করার কথা, তো আমি সাথে সাথে ক্যামেরা অন করলাম। আমি আবার ভিডিওর ব্যাপারে আহ পিছু পাটি না। তো ওর বউ ফোন দিছে, আমি আর ওর সাথে কথা না বলি। তো গাইস এখন আমাদের শোরুমে পুরাই কারেন্ট নাই, অন্ধকারে অবস্থা খারাপ। এখন লাঞ্চ করব, লাঞ্চ টাইমে কারেন্ট নাই এখন। তো এখন কি করা যায়, আর এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো বাইরে গিয়ে ওয়েদারটা আমরা দেখি গাইস। আর আমাদের সামনে তো দেখতেই পারতেছো যে ড্রেনটা ঢালাই দিয়ে দিছে। আর গাইস আকাশের ওয়েদারটা দেখো গাইস, জাস্ট দেখার মতো। মেঘটা মনে হচ্ছে রং তুলি দিয়ে এঁকে রেখেছে আকাশে গাইস। তো এখন আহ ঝড়ো হাওয়া পরিবেশ আছে এখানে, আর যেরকম ভাব বোঝা যাচ্ছে ভালোই একটা বৃষ্টি হবে গাইস। তো আহ বৃষ্টি হবে তো সেই আশায় থাকি। আর আজকে অনেক গরম পড়ছে গাইস, তো যার কারণে বৃষ্টি তো লাগবেই। তো আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি যদি দেয় তো সবারই ভালো হবে। আর এখানে আহ দুপুর টাইম, তো যে যার আহ ব্যস্ততায় দৌড়াচ্ছে। আর গাইস এখানে হচ্ছে তোমার যে সোনাডাঙ্গা যে প্লেসটা, এটা হচ্ছে একটা রানিং প্লেস। আর এখানে দেখো গাইস রানিং প্লেসে কি একটা অবস্থা। এখন তোমার ড্রেনের কাজটা করে ঈদের সময় চলে আসছে। এখানে মনে করো যে বেচা কিনা এখন সেরকম নাই, কারণ কাস্টমাররা এদিকে না এসে অপোজিট সাইডে যাচ্ছে আর কি, অন্য পন্থা নিচ্ছে। তো আমি চলে আসলাম শোরুমের ভিতরে, এখন কারেন্ট চলে আসছে গাইস। আর দেখি এখন খাওয়া দাওয়াটা করে ফেলানো যায় কিনা গাইস। তো এতক্ষণে তোমাদের সবার মনে হয় খাওয়া হয়ে গেছে, আর কি অবস্থা জানি না, ভিতরের গরমটা কাটছে কিনা দেখতে হবে। তো তার আগে আসো তোমাদেরকে এখন একটু কাস্টমার বানাই, আমি কিছু প্রোডাক্ট দেখাইনি। এখানে কিছু প্রোডাক্ট ফেলানো আছে, মনে হয় কি দেখায় ফেলায় রাখছে। তো এই যে একটা টি শার্ট দেখতে পারতেছো, এটার রেঞ্জ কত তোমরা জানো? জানতে চাইলে কমেন্টস করো, আমি জানাই দেবো, এখন জানানো যাবে না। তো গাইজ দেখো টি শার্ট গুলো অনেক সুন্দর, আর এগুলো রেগুলার থেকে এখন ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে। তার মানে এখন এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো গাইস এই দেখো, এটা পুরা তাকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আহ এক একটা করে গাইস, সুন্দর করে সাজানো আছে এটা। আর এটার প্রথম লাইনে আছে এম সাইজ, দ্বিতীয় লাইনে এল, তৃতীয় লাইনে এক্সেল, তারপর টু এক্সেল, তারপর থ্রি এক্সেল সাইজ পর্যায়ক্রমে সাজানো আছে। আর এখানে আমি একটা ভিডিও করছিলাম। তো এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টস করতে কিন্তু ভুলবা না গাইস। তো এটা কিন্তু আমি শর্টস আকারে আমার ফেসবুক পেজে আর আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে। তোমরা যারা যারা দেখছো অবশ্যই তোমাদের সকলকে ধন্যবাদ। আর যারা দেখলে কেমন হলো কমেন্টস করতে ভুলবা না। আর এখন আমি বাইরে বেরিয়ে পড়লাম গাইস, তো আসরের সালাত আদায় করার জন্য। তো আমি যাচ্ছি মসজিদের দিকে। আর এখানে এখন র্যান্ডমলি এখন বৃষ্টি বৃষ্টি ভাব, এখনো বৃষ্টিটা হয় নাই আসলে। তো খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি আমি আহ প্রায় আসরের সময় হয়ে গেছে, আসরের সালাতটা আদায় করে আদায় করে নিব। আর তোমরা এখন যে যে সময় ভিডিওটি দেখতেছো সেই সেই ওক্তের সালাতটা আদায় করে নিও প্লিজ। আগে নামাজ, তারপর সমস্ত কিছু। তো গাইস যেটা বলতেছিলাম আর কি, আর এখন আসলে অনেক পেইনের সময় কাটতেছে গাইস। তো এখন মনে করো যে নানান ব্যস্ততা, যেহেতু কুরবানি চলে আসছে আর আমাদের কাপড়ের যে ব্যবসায়ের সিজন, এই সিজন রমজান কুরবানি দুইটাই অনেক বেশি আসলে প্রেশার থাকে, যার কারণে আমি সময় পাচ্ছি না কোনো ভিডিওস বানানোর। আর আগে তো শুক্রবার পাইতাম, এখন শুক্রবারেও ডিউটি করতে হচ্ছে। সো গাইস এখন হয়ে গেছে রাত্রের, তো আর সব লাইট জ্বালানো আছে। আর এখন প্রায় ডিউটির প্রায় শেষ টাইম চলে আসছে। তো এখন আমি তোমাদেরকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো। যারা যারা পাঞ্জাবি কালেকশন দেখতে চাও থাকো, আর যারা দেখবে না তারা দূরে সরে যাও। তো দেখতে থাকো পাঞ্জাবি কালেকশন গুলো। এইবার কুরবানিতে এত বেশি কালেকশন করা হয় নাই, রমজানের কিছু কালেকশন আছে। আর এর ভিতরে সামনে ডিসপ্লে করা যেগুলো ছিল ওগুলো ম্যাক্সিমাম কুরবানির কালেকশন। তো এখন তোমাদেরকে আমি ফ্লোরের কাস্টমার গুলো দেখানোর জন্য নিচে ক্যামেরাটা রাখলাম গাইজ। তো দেখো প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাচ্ছি। এখন কুরবানির সময় চলে আসছে, আর দুই চারটা কাস্টমার, তো এক লাইন দেখালাম, ওই সাইডে আরো দুইটা লেন আছে। তো টোটাল শোরুমের একই অবস্থা, কারণ একটাই রিজন, তোমরা আমার ভিডিও দেখছো আশা করি। তো আমাদের সামনে হচ্ছে খুদসে ড্রেনের কাজ চলতেছে, যার কারণে আমাদের কাস্টমারটা ভাগ হয়ে গেছে, অল্প কিছু আসতেছে আর অল্প কিছু ওই সাইডে শিববাড়ি শোরুমের ওইদিকে সবাই ভিড় জমাচ্ছে, যার কারণে আমাদের বেচা কেনাটা একটু ডাউন হয়ে গেছে। না হলে এই সময়েও আর রমজানের থেকে কোরবানিটা তুলনামূলকভাবে একটু খারাপ যায়, তারপরেও এতটা খারাপ যায় না গাইস। তো এখন আমি এশার সালাত আদায় করার পর বের হলাম গাইস। তো গাইস তোমরা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা ছিলে তোমাদের ভিতরের অন্তরের অন্তরের স্থল থেকে ভালোবাসা, এবং যারা যারা ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে লাইক দিয়ে দাও গাইস, আর কমেন্টস করে জানাবা এরকম আমার র্যান্ডম ব্লগ কেমন লাগলো তোমাদের, তাহলে প্রত্যেকদিন তোমাদের জন্য ব্লগ বানাবো গাইস। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবে না, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।